মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক সুতরাং যে আল্লাহ পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতরে মোহব্বত পয়দা করে দিলেন সে আল্লাহ পাক বলছেন খবরদার ওই মাকেও যেন আবার ভুলে যেও না মাকে সম্মান করে করো মা বাপকে মোহব্বত করো তাদেরকে শ্রদ্ধা করো বউ পাইয়া সুন্দরী স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে পাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে ফেসলা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহর ইবাদতের পর তোমার মা বাপের এহসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ আলামিন বলেন মা বাবের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ বলেন কলা তাকুল্লাহুমা অকুল্লাহুমা কওলন কারিমা মা সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা কওলন ক্যারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় ফি তোমার আব্বা তোমার আব্মা ঠিক কি না এখন ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর মনে রাখতে হবে আপনার মনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা দোয়া কবুল হবে হান্ড্রেড পার্ট বলেছেন তিনজনের দোয়া কবুল হবে আওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ বলেন তিন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন ব্যক্তি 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 যে মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শেখাচ্ছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা পড়েন সবাই রব্বির হামহুমা কামা ربياني صغيرا اكتو لا اله اتا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শেখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হামুহমা কামারি এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ রব্বুন আরামিন বলে ووصينا الانسان بوالديه احسانا حملته امه كرها ووضعته كرها আল্লাহ পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদাত নিয়ে পেট খুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাঁটু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাঁটু দিয়া মাথা দিয়া মা ক্ষুধা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাতভর এবাদত করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের আমল্লামায় লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ রব্বুল আলমীর মায়ের আমল না রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মাবির কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন এক সঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতীকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় বিঙ্গনম কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলে মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না ফারবারি করবি না এ মায়ের সাথে না ফারবারি করবি না মাকে সম্মান করবি মার কাছে তো আচাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দ মায়ের জাতি অনেক সম্মান তার রাসুল করিম সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করবো কার হুজুর কয় মায়ের তারপরে কাহার খুচুর খুব মায়ের তারপরে কার খুচুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাপের চাইতে মর্যাদা বেশি সোমান আল্লাহ পড়েন আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহর নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাইকরাম বলেন ইয়া রাসূল আল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাহাবীরা তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হজরতে হালে মাতু সাদিয়া আমার সেই দুধ মা নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ জন্য হাদিয়া তো দেন দেন আপনারা কোনো নিষেধ নাই হাদিয়া দেওয়াও দেওয়া নেওয়া সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলে ওলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লার আর রস খুশি হয়ে যাবে আল্লাহ আশা আসিম খুশি হয়ে যাবে আল্লাহ বাক খুশি হয়ে যাবে মায়ে খাওয়াও বাপ একটু খাওয়াও তোমার সবচেয়ে বড় প্রিয় জিনিস সুভা আল্লা বলে সুভা আনল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দগির কাম শেষ আহ ইটবদয়া করলে জাহান্নামে যাবা কোন বিষয়পত্র কল্পদোয়া করলে জাহান্নামে যাবে এমন নাই কোন মল্লবদ দুয়া করলে দুজোগে যাবে এমন নাই রসুল বলেছেন হুমা জেন্না তুকা না রুকা মা বাবা তোমার বেশ তো মা বাব তোমার জাহান্নাম মা বাবা যদি অসন্তুষ্ট হয় দুজোগে যাবি আর মা বাবা যদি খুশি আউ জান্নাতে চলে যাবি শুভাম বোদা শুভাম হুবা মায়ের পায়ের তলে তোর বেস্ট আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত সুবহান নারীর মর্যাদা ইসলাম দেয় নাই দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর রাসূল দিয়েছেন আমার বন্ধুগণ হযরত বাইজিদ মুস্তামী ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাতে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের পানি থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস ধুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে ফজর পর্যন্ত এই জন্য আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি পানি চাও মা হাতের থেকে নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের নাম উঁচু করে ফজরের নামাজ পড়ে শেষ দায়ে চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আয় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা মা মা বাপ সম্মান করো শ্রদ্ধা করো محبت করো किस्मत খুলে যাবে किस्मत খুলে যাবে মা বাপ কে সম্মান করো হযরত আবু হুরায়রা رضی اللہ تعالی عنہ সামনে এসে কাঁদতেছেন হুজুর বলছেন আবু হুরায়রা কাম দকেন কাম দকেন খারাপ বেলা কান্দ দকা হযরত আবু হুরায়রা বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছ কোনো গোস্তাখি করেছ আবু হরেরা বলছেন না হুজুর কোনো গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরেরা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরেরা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লা দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে তত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবহরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবহান আল্লাহ মা তোমাকে বেড়েছে এখানে আমার করার কিছু নাই বিশ্বনবী বলছেন এত বড় তর ফুল নবী লেজিস্টেভ তর সারে আল্লাহ তাকে বানিয়েছেন শরিয়ৎ প্রণেতা ফোরান শরীফ ফোরান শরীফই শুধু হালা আল হারামেদ হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করেন রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হাজরত আবু হরারা বলেন ইয়া রাসূলুল্লাহ মা মা কে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা তাবুহরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোনো জিনিস বলে আল্লা আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত নসিব করে দেন

লাগছাক করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীফ দৌড়ায় কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা তাবু হর জামা সাবির হাত থেকে সিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে

তীর নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ দরবারে হাজরাতে আবু مع كثر كل اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله. مع بعض সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে আল্লাহ পাক বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে আমার বাসার মুখখানে সুখ না তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শর্ষিলা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ টাকায় দেখতেছি চোখ থেকে পানি দর দর করে পড়তেছে সুবহানাল্লাহ মা কি জিনিস ল ল ল বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই যার তার টান লেগে যা মা বুঝতে পারে আমার শব্দ তো নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বিয়াদুরি করেছেন পাও ধরে মাপ নিয়ে নেবেন পা ধরে মাপ নিয়ে নেবেন মা তো পা ধরে দেখবেন maaf করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত দর অত্যাচার বুকের মধ্যে আর মা-বাবকে সম্মান করবে যাক এই বিষয়র উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সব চাইতে বড় পীড় আপনার জন্য আপনার মা-বাব সবচেয়ে বড় পীর কে বাবা সন্তুষ্ট করেন রুজিতে অভাব ঘটবে না কোন মাজারে গিয়া সেজদা দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাই চাওয়া লাগবে না মা বাপের মা বাপকে খেদমত করেন মা বাপকে খুশি করেন মা বাপকে খাওয়ান হাদিয়া দেন মা বাপ খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ থাকবেন না সম্মান আল্লাহ বাড়াই দিবেন সোহান আল্লাহ হাদি হাদিস এই জন্য আমি অনুরোধ করব মা বাপকে সম্মান করবেন